ফুটবল ম্যাচে রেফারির কোনো সিদ্ধান্ত পছন্দ না হলে গেম চলাকালীন তা চ্যালেঞ্জ করতে পারবেন ক্লাব বা দলের কোচ। একটি ম্যাচে দুইবার এই চ্যালেঞ্জ বা রিভিউ নেওয়ার সুযোগ থাকবে। বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, এই মৌসুম থেকেই ইউরোপের অন্যতম ফুটবল লিগ স্পেনের লা লিগায় শুরু হতে যাচ্ছে ফুটবল ভিডিও সাপোর্ট বা F V S. Video assistant referee V A R এর থেকে ভালো প্রযুক্তি হিসেবে দাবি করা এফভিএস এর সিস্টেমটা অনেকটাই ক্রিকেটে রিভিউ নেয়ার মতো, যা টেনিস খেলাতেও রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে ভিএআর কি উঠে যাচ্ছে বা চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে ভিএআর? চলুন বিস্তারিত জানা যাক ফুটবল ভিডিও সাপোর্ট এফভিএস কি, কিভাবে রিভিউ চ্যালেঞ্জ নেওয়া যাবে এবং কেন এই প্রযুক্তি নিয়ে ভাবছে ফিফা ও বিভিন্ন লিগ কর্তৃপক্ষ। প্রথমেই দেখব বর্তমানে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি বা ভিএআর কিভাবে কাজ করে। ভিএআর বা ভিএআর টিম মূলত চারটি ক্ষেত্রে রেফারিকে সহায়তা করেন। এক নম্বর বিষয়টি হল গোল, অর্থাৎ গোল হয়েছে কিনা অথবা গোল করার সময় কোনো নিয়ম অমান্য করা হয়েছে কিনা তা পর্যালোচনা করে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি। দুই নম্বর বিষয়টি হচ্ছে পেনাল্টি। ম্যাচের কোনো মুহূর্তে রেফারি যখন পেনাল্টির বাঁশি বাজান তখন তাঁর সিদ্ধান্ত ঠিক হয়েছে কিনা তা ভিএআর নিশ্চিত করে দেয়। তৃতীয় বিষয়টি হল সরাসরি লাল কার্ড। কোনো ফুটবলারকে রেফারি সরাসরি লাল কার্ড দিলে তা যুক্তিযুক্ত হয়েছে কিনা তাও মুহূর্তের মধ্যে ফুটেজ পর্যালোচনা করে ওয়ানফিল্ড রেফারিকে সহায়তা করে ভিএআর টিম। চতুর্থ বিষয়টি হল ভুল খেলোয়াড় চিহ্নিত করা, অর্থাৎ কোনো প্লেয়ার ম্যাচে কোনো অপরাধ করার পর রেফারি যদি ভুল ফুটবলারকে কার্ড দেখান তখন ভিএআর তা সংশোধন করে দেয়। এখন প্রশ্ন হচ্ছে, ভিএআর পদ্ধতি চালু থাকার পরও নতুন করে ফুটবল ভিডিও সাপোর্ট বা এফভিএস এর কেন প্রয়োজন হচ্ছে? এবার এটা নিয়েও আলোচনা করা যেতে পারে। ভিএআর কারিগরি সহায়তা দিলেও অনেক সময় মাঠের রেফারি যদি মনে করেন তিনি কনফিডেন্ট, তাহলে ভিএআর টিমের কলে সাড়া নাও দিতে পারেন। আবার মনিটরে ফুটেজ দেখে তাঁর সিদ্ধান্তে অটল থাকেন তিনি। এক্ষেত্রে রেফারির সেই আইনি অধিকার রয়েছে, আর তখনই বিতর্কের সৃষ্টি হয়। পেশাদার ফুটবল, বিশেষ করে ইউরোপের বড় বড় লিগগুলোতে এ ধরনের ঘটনা মাঝে মাঝে দেখা যায়। অনেকে বলে থাকেন ভিএআর এর পাশাপাশি এমন একটা পদ্ধতি চালু করা দরকার যেখানে ম্যাচের রেজাল্টে আরও বেশি স্বচ্ছতা ও ন্যায্যতা থাকে। এছাড়া ভিএআর একটি খুবই ব্যয়বহুল পদ্ধতি। সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী একটি ভিআর টিমে লোকবল, ক্যামেরাসহ কারিগরি সরঞ্জামের পেছনে বড় লিগগুলোকে এই প্রযুক্তির জন্য প্রতি মৌসুমে দেড় থেকে দুই মিলিয়ন ইউরো ব্যয় করতে হয়। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এক মৌসুমে এর খরচ দশ থেকে বারো মিলিয়ন ইউরো, যে কারণে বিশ্বের অনেক লিগে এটা চালু করতে পারে না কর্তৃপক্ষ। এমন প্রেক্ষাপটে সংশ্লিষ্টরা ফুটবল ভিডিও সাপোর্ট বা এফভিএসকে গুরুত্ব দিচ্ছেন, কারণ আন্তর্জাতিকভাবে এই প্রযুক্তি এরই মধ্যে পরীক্ষামূলক ব্যবহার হয়েছে, যার মধ্যে রয়েছে ফিফা ইউথ কাপ দুই হাজার চব্বিশ, ফিফা অনূর্ধ্ব বিশ নারী বিশ্বকাপ কলম্বিয়া। এছাড়াও স্পেনের নিচের সারির লিগ লিগা এফ ও প্রিমিরাতেও এফভিএস প্রয়োগ করা হয়। এসব ম্যাচে নতুন এই প্রযুক্তির ব্যবহার, বিশেষত চ্যালেঞ্জ বেজ ট্রায়াল, দুর্দান্তভাবে কাজে লেগেছে।
এবার চলুন দেখি কিভাবে কাজ করে এই এফভিএস প্রযুক্তি। ম্যাচ চলাকালীন কোনো মুহূর্তে ফাউল, ডিবক্সের ভেতরে হ্যান্ডবল, লাল কার্ড সহ বিভিন্ন ইস্যুতে রেফারির সিদ্ধান্ত ওই সময় ক্লাব বা দলের কোচের যদি মনোপুত না হয়, তখন তিনি অনফিল্ড রেফারিকে চ্যালেঞ্জ বা রিভিউ করতে পারবেন। নিয়ম হচ্ছে ওই সময় কোচ মাঠের চতুর্থ কর্মকর্তার দিকে একটি রিভিউ কার্ড প্রদর্শন করবেন। আবার কিছু ক্ষেত্রে তিনি আঙ্গুলের ইশারায় ওই রিভিউ আবেদন করতে পারবেন। কোচের রিভিউ আবেদন জানানো হয় মাঠের রেফারিকে। তখন অনফিল্ড রেফারি মাঠের পাশে থাকা মনিটরের ওই ফুটেজ দেখে পর্যবেক্ষণ করবেন এই রিভিউ আবেদনটি গ্রহণযোগ্য কিনা। যদি তিনি মনে করেন কোচের চ্যালেঞ্জ রিভিউ যৌক্তিক, তখন সিদ্ধান্ত বদলাবেন তিনি। আর রেফারি যৌক্তিক মনে না করলে কোচের রিভিউ আপিলটি খারিজ হবে। একটি ম্যাচে কোচ দুইবার রিভিউ করার সুযোগ পাবেন। এখানে কোচ চ্যালেঞ্জে জিতলে রিভিউ থাকবে, আর হারলে রিভিউও বাদ যাবে। এই প্রযুক্তির সুবিধা ও অসুবিধা নিয়ে ফুটবল বিশেষজ্ঞদের পক্ষে বিপক্ষে মত রয়েছে। অনেকেই মনে করেন কোনো কোনো সময় একরোখা রেফারিদের হাত থেকে কিছুটা হলেও ন্যায় বিচার পাবে ভুক্তভোগী ক্লাব বা দেশ। ওই সময় বাড়তি আনন্দ দেবে গ্যালারিতে থাকা দর্শকসহ ফুটবলের সকল ভক্ত সমর্থকদের। এছাড়াও football video support F V S team কম লোকবল দিয়ে চালানো সম্ভব, কারণ ক্যামেরাসহ অন্যান্য সরঞ্জাম কম। খরচ কম হওয়ায় ফুটবল বিশ্বের অন্যান্য লিগেও এই প্রযুক্তির ব্যবহার বাড়বে। আর অসুবিধা হিসেবে ধরা হচ্ছে কম ক্যামেরা ও কম লোকবলের কারণে কিছু জটিল ঘটনার পুঙ্খানুপুঙ্খ ফুটেজ মিস হতে পারে। একই সঙ্গে রিভিউ আবেদনের কারণে কোচকে ওই দিকে বাড়তি মনোযোগ দিতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, ফুটবল ভিডিও সাপোর্ট এফভিএস চালু হলে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি ভিএআর প্রযুক্তি কি বাদ যাবে? না, এমন কোনো সিদ্ধান্ত হয়নি। আর অনেকেই দাবি করছেন এফভিএস এখনও তো বড় পরিসরে চালুই হয়নি, লালিগায় শুরু হতে যাচ্ছে। এর ফলাফল সন্তোষজনক হলে হয়তো অন্যান্য বড় লিগেও এই প্রযুক্তির প্রয়োগ হতে পারে। ম্যাচ পরিচালনায় কিংবদন্তি রেফারি ফিফার রেফারি চিফ পিয়ার লুইজি কলিনার মতে, নতুন এই প্রযুক্তি ভিএআর এর বিকল্প নয়, বরং ভিএআর এর একটি উজ্জ্বল সংস্করণ বলা যেতে পারে। বলা হয় প্রযুক্তির আবিষ্কার মানুষের জন্য আশীর্বাদ, যদিও তা মানুষের উপকার ও এর কার্যকর ব্যবহারের উপর নির্ভর করে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।